একদা হজরত মুষা আলাহ সালাম বাড়ি থেকে বের হয়ে শহর অভিমুখে যাত্রা করলেন সেই সময়টি ছিল ঠিক দুপুরবেলা বাহিরে তেমন লোকজন ছিল না এবং চারদিকে ছিল নীরব নিস্তব্ধ এমনই একটি সময়ে শহরের মেধুপথ দিয়ে তিনি হেঁটে চলেছেন হজরত মুসা আলাহ সালাম একাকি হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন ফেরাউনের মেহমান খানার বাবরচি কাবুন এবং স্বামেরি নামের এক কাঠুরিয়ার মাঝে ভীষণ ঝগড়া চলছে কাবুন ছিল বংশীয় আর সামেরি ছিল বনি ইসরায়েল সম্প্রদায়ের লোক অতএব স্বাভাবিকভাবে কাবুনের সাহস ও মনোবল ছিল খুবই বেশি পক্ষান্তরে স্বামেরির অবস্থা ছিল এর বিপরীত সে ছিল একজন অসহায় কাঠুরে মুসা সালাম দেখতে পেলেন ফেরাউনের বাবুর চি সেই বনি ইসরায়েলের মাথায় একটি কাঠের বোঝা উঠিয়ে দিচ্ছে এবং তাকে সেটি বহন করার জন্য জবরদস্তি করছে কিন্তু সেই বনে ইসরাইলের কাঠুরিয়া কাঠের বোঝা বহন করতে বারবার অস্বীকৃতি জানাচ্ছিল আর এই নিয়ে চলছিল তাদের মাঝে ঝগড়া বনে ইসরায়েলি ব্যক্তি এতক্ষণ দুর্বল ছিল কিন্তু সে যখন দেখল হজরত মুসা আলাহি সালাম তাদের দিকে এগিয়ে আসছে তখন সে চিৎকার করে হজরত মুসা আলাহি সালামের নিকটে সাহায্য প্রার্থনা করল অতঃপর মুষা আলাইহিস সালাম সেখানে উপস্থিত হয়ে ফেরাউনের মেহমান খানার বাবুরচি কাবুনকে বলল তুমি অন্যায় ভাবে কেন তার মাথায় কাঠের বোঝা চাপিয়ে দিচ্ছ এটা তো তুমি নিজেই বহন করতে পারো কিন্তু কাবুল নাচর বান্দা সে বলে ইসরায়েলের কাঠুরিয়ার মাথায় এই কাঠের বোঝা বহন করিয়ে ছাড়বে এটা নিয়ে হজরত মুসা আলাহি সালামের সাথে তার বাদ বিতন্ডা শুরু হয়ে গেল এক পর্যায়ে হযরত মুসা আলাহি সালাম তাকে একটি ঘুষি মারলেন আল্লাহর মর্জিতে এক ঘুষিতেই সেই বাবুর চির কেল্লাফাতে হয়ে গেল এবং সে মৃত্যুর দুয়ারে পৌঁছে গেল ফেরাউনের বাবুরচিকে হত্যা করার উদ্দেশ্য মুসা সালামের ছিল না কিন্তু কি হয়ে যাবে তিনি তাও বুঝতে পারেননি তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে সেই বনি ইসরায়েলি লোকটিকে বললেন তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও লোকজন এখনো বাহির হয়নি যদি ফেরাউনের সৈন্যরা এসে দেখতে পারে ফেরাউনের বাবুরচিকে হত্যা করা হয়েছে তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না এই কথা বলে তারা দুজনেই সেখান থেকে চলে গেল অতপর হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে এই ভুলের জন্য দোয়া করতে লাগলেন এবং বলতে লাগলেন হে মাবুদ আমি তোমার দরবারে বড় অন্যায় করে ফেললাম আমি তো কেবল চেয়েছিলাম সেই লোকটির সাথে তার ঝগড়া মিটিয়ে দিতে কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও এমনটি হয়ে গেল এর জন্য আমি তোমার দরবারে একান্তভাবে ক্ষমা প্রার্থনা করছি হে মাবুদ তুমি আমাকে মার্জনা করো তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল কাছাসে উল্লেখ করেছেন তিনি হজরত মুসা সালামকে এই অপরাধের জন্য ক্ষমা করে দিয়েছিলেন এর কিছুক্ষণ পর রাজপথে লোকজন বের হয়ে আসলো পথের উপর তারা এভাবে কাবুনের লাশ পরে থাকতে দেখে সঙ্গে সঙ্গে এই সংবাদ ফেরাউনকে জানিয়ে দিল রাজমহলের বাবরচির উপর রূপ দুর্ঘটনার সংবাদ শুনে ফেরাউন অত্যন্ত প্রদান্বিত হয়ে বলল তোমরা এখনই অনুসন্ধান করে দেখো কার এতটা দুঃসাহস আমার বাবর্চিকে হত্যা করে যে করেই হোক সেই হত্যাকারীকে আমার সামনে উপস্থিত কর আমি সবার সামনে তাকে সমুচিত শাস্তি দেব এবং ফেরাউনের কিন্তু হাজারো অনুসন্ধান করেও তারা হত্যাকারীর কোন খোঁজ পেল না ওদিকে হজরত মুসা আলাহি সালাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় সেই রাতটি অতিবাহিত করলেন পরের দিন সকালে আবারও তিনি কোনো একটি কাজে শহর অভিমুখে বেরিয়ে পড়লেন কিছু দূর পথ চলার পর তিনি দেখতে পেলেন সেই বনি ইসরাইলি লোকটি রাস্তায় দাঁড়িয়ে অপর এক কৃত্তি লোকের সঙ্গে ঝগড়া করছে সেই লোকটি যখন হজরত মুসা আলাহি সালামকে দেখতে পেল তখন সে পূর্বের দিনের ন্যায় আবারও তাকে সাহায্যের জন্য ডাক দিল হযরত মুসা আলাহি ইসালাম বুঝতে পারলেন এই লোকটি একটি ঝগড়াটে লোক কাজেই তিনি তাদের কাছে গিয়ে সেই বনি ইসরাইলিকে অত্যন্ত ক্রুদ্ধ কণ্ঠে বললেন মানুষের সাথে ঝগড়া করা তোমার কি স্বভাব তুমি তো দেখছি অত্যন্ত ঝগড়াটে লোক বনি ইসরায়েলি যখন হজরত মুসা আলাহিহি সালামের মুখ থেকে এরকম প্রধান্বিত উক্তি শুনল এবং সে যখন দেখতে পেল হজরত মুসা আলাহি সালাম তার দিকে এগিয়ে আসছে তখন সে ভাবল হয়তো মুষা আলাহি সালাম আজকে তার উপরই আক্রমণ করবে এবং তাকে হত্যা করে ফেলবে এ কারণে ভীত সন্ত্রস্ত হয়ে সে বলে ফেলল হে মূসা গতকাল তুমি যেভাবে একজন কৃপ্তিকে হত্যা করেছিলে আজকে কি তুমি সেভাবে আমাকেও হত্যা করতে চাও বনি ইসরায়েলের মুখে রূপ কথা শুনে উপস্থিত কীপ্তিগণ তার সাথে ঝগড়া বন্ধ করে তখনই ফেরাউনের দরবারে গিয়ে উপস্থিত হয়ে বলল যাহাপনা আজ আমরা কাবুনের হত্যাকারীর সন্ধান পেয়েছি আর তা কোনো কীপ্তি বংশীয় লোকের কাছে নয় বরং বনি ইসরায়েল বংশীয় সামেরি নামক এক ব্যক্তির মুখে আমরা শুনলাম আপনার পালক পুত্র মুসা কাবুনকে হত্যা করেছে ফেরাউন ইতিপূর্বে এমনিতেই হযরত মুসা আলাইহিসালামের উপর অত্যন্ত প্রধান্বিত ছিল যখন আবার এই খবর জানতে পারল তখন সে ক্রোধে আরো আগুন হয়ে গেল ফেরাউন তখন রাজ্যের সৈন্যদের হুকুম দিল তোমরা যাও এখনই মুসাকে গ্রেপ্তার করে আমার সামনে উপস্থিত করো। রাজ্যের সৈন্যরা তার এই হুকুম পেয়ে তখনই তারা মুসা সালামকে অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়ল যখন ফেরাউন হযরত আলাহি সালামকে ধরার জন্য চারদিকে সৈন্য পাঠিয়ে দিল তখন ফেরাউনের দরবারে লুকিয়ে থাকা একজন ইমানদার ব্যক্তি যার নাম তাফসিরে কর্তুবীতে লেখা হয়েছে হিসকিল ইবনে সাবরা এবং বলা হয়েছে এই লোকটি ছিল ফেরাউনের চাচাতো ভাই তিনি দ্রুত হজরত আলাহি সালামের নিকটে দৌড়াতে দৌড়াতে আসলেন এবং বললেন মুসা তোমাকে গ্রেপ্তার করার জন্য ফেরাউন চারদিকে সৈন্য পাঠিয়ে দিয়েছে আমি শুনেছি তুমি নাকি তার বাবরচিকে হত্যা করেছ আর এই অপরাধে সে তোমার শিরচ্ছেদ করতে চায়। অতএব আমি তোমাকে বলতে চাই যত শীঘ্রই সম্ভব তুমি এই দেশ পরিত্যাগ করে অন্য দেশে চলে যাও যেন কারো সাথে তোমার দেখা সাক্ষাৎ না হয় এবং ফেরাউন যেন ঘুনাখড়েও তোমাকে টের না পায় যদি তারা তোমাকে ধরতে পারে তাহলে নিশ্চিত তোমার প্রাণ চলে যাবে হজরত মুশা সালাম পূর্ব থেকে আতঙ্কিত এবং ভীত ছিলেন যখন তিনি এই সংবাদ শুনতে পেলেন তখন তিনি আরো আতঙ্কিত হয়ে পড়লেন এরপর কাল বিলম্ব না করে এবং পথের কোন সামানাদি ব্যক্তি রেখেই মিশর ত্যাগ করে তিনি মাদায়েন অভিমুখে রওনা হলেন তার মনে শুধু ফেরাউনের নির্দেশের ভয় ছিল না বরং কীর্তিদের তরফ থেকেও প্রাণনাশের শঙ্কা ছিল কেননা কাবুলের হত্যার ব্যাপারে ক্রুদ্ধ কীপ্তিগণ সম্মিলিতভাবে তার উপর অত্যাচার চালাবে এই ব্যাপারে কোনো সন্দেহ ছিল না অতঃপর তিনি কারো নিকট কিছু বলা তো দূরের কথা মাথিতুল্য বিবি আছিয়ার নিকটেও কিছু বলে যাওয়ার সুযোগ পেলেন না একা একা তিনি মাদায়নের উদ্দেশ্যে যাত্রা করলেন তাফসিরে কুর্তুবিতে লেখা আছে মাদায়ন থেকে মিশরের দূরত্ব ছিল আট দিনের পথ আর এই পথে তিনি একাই বেরিয়ে পড়লেন এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন হে আল্লাহ আপনি আমাকে সঠিক পথ দেখান হজরত মুসা সালাম পথে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লেন তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন যে তার পায়ের নখগুলি পর্যন্ত ঘুষে গিয়েছিল এবং তার কাছে কোনো খাবার ছিল না দীর্ঘ আট দিন পর্যন্ত তিনি গাছের পাতা খেয়ে জীবিত ছিলেন এবং তিনি এভাবেই একাধারে চলতে লাগলেন মাদাইনের দিকে তিনি পথ চিনতে পারছিলেন না এ সময় আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলহি সালামকে আদেশ দিলেন হে জিব্রাইল তুমি যাও আমার নবী মুষাকে তুমি সঠিক পথ দেখিয়ে দাও হজরত জিব্রাইল আলাহি সালাম তখন তাকে অদৃশ্য থেকে সঠিক পথের সন্ধান দিতে লাগলেন আর এভাবে আল্লাহ রব্বুল আলামিনের অদৃশ্য সাহায্য প্রাপ্ত হয়ে হজরত মুষা আলাহি সালাম মাদায়নে এসে পৌঁছালেন যখন তিনি মাদায়নে এসে পৌঁছালেন তখন তিনি অত্যন্ত ক্লান্ত ছিলেন ক্লান্তিতে তার শরীর একেবারে ভেঙে আসছিল তখন তিনি বিশ্রাম গ্রহণের জন্য একটি বৃক্ষের ছায় উপবেশন করেন এবং সেখানেই তিনি বিশ্রাম গ্রহণ করেন কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন তার অনতি দূরে একটি পানির কূপ রয়েছে এবং অনেকগুলি রাখাল সেই কূপ থেকে পানি উঠিয়ে তাদের বকরি ও মেষগুলিকে পানি পান করাচ্ছে তিনি আরো দেখলেন তাদের এক পাশেই দুটি যুবতী মেয়ে তাদের মেষগুলিকে আঘড়িয়ে রাখছে যেন তাদের মেষগুলো অন্যান্য মেষপালের সাথে মিশে যেতে না পারে তারা অত্যন্ত বিমর্ষ বদনে সেখানে দাঁড়িয়ে রয়েছে হজরত মুসা আলাহি সালাম আরো দেখলেন সেই রাখালগুলি তাদের বকরি ও মেষগুলোকে পানি পান করানোর পরে সেই কূপের মুখটি একটি বড় পাথর দিয়ে ঢেকে রেখে চলে গেল এই যুবতী মেয়ে দুটি ছিল তৎকালীন নবী হযরত শোয়েব আলাহি সালামের কন্যা তাদের অভ্যাস ছিল তারা প্রতিদিন তাদের ছাগল ও মেষগুলোকে নিয়ে কূপের পাশে পানি পান করতে আসত যখন সকল রাখালগুলো তাদের মেষ এবং বকরিগুলোকে পানি পান করিয়ে চলে যেত তখন হজরত সোয়াইফ আলাহ সালামের দুই কন্যা তাদের অবশিষ্ট পানি তাদের বকরিগুলিকে পান করাতেন যদি কোনো দিন পানি থাকত তাহলে তারা তাদের বকরিগুলোকে পানি পান করাতে পারতেন আর যদি কোনো দিন পানি না থাকত তাহলে তাদের বকরিগুলো পিপাসার্থ থেকে যেত এবং এই কাজ করতে গিয়ে তাদের প্রতিদিন অনেক বিলম্ব করে বাড়ি ফিরতে হত হজরত আলাহি সালাম দূর থেকে এই দৃশ্য দেখে মেয়ে দুটির প্রতি দয়া হল তিনি তাদের কাছে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন তোমরা চুপচাপ এখানে দাঁড়িয়ে আছো কেন তোমরা কি উদ্দেশ্যে এখানে আগমন করেছ কন্যা দুটি জবাব দিল জনাব আমরা মেয়ে মানুষ কাজেই পুরুষ মানুষের সাথে হুড়ো করে আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে সক্ষম নই এই পুরুষ রাখালগুলো যখন তাদের পশুগুলোকে পানি পান করিয়ে চলে যায় তখন আমরা তাদের অবশিষ্ট পানি আমাদের পশুগুলোকে পান করাই আর আমাদের পিতা অত্যন্ত বৃদ্ধ তাই তিনি আমাদের পশুগুলোকে পানি পান করাতে আসতে পারেন না তিনি যদি বৃদ্ধ না হতেন তাহলে আমাদেরকে এই কষ্ট করতে হতো না হজরত মুশা সালাম তাদের এইরূপ কথা শ্রবণ করে বললেন আমি যদি তোমাদের জন্য এই কূপের পাথর উত্তোলন করে দেই এবং তোমাদের পশুগুলোকে বিশুদ্ধ টাটকা পানি পান করিয়ে দেই তাহলে তোমরা কি খুশি হবে কন্যা দুটি হজরত মোশা আলাহি সালামের কথা শুনে বললেন জনাব কূপের মুখের এই পাথরটি সরাতে অনেক লোকের দরকার হয় আর আপনি একাই কিভাবে এই পাথরটি সরিয়ে ফেলবেন এটা তো কোনোভাবেই সম্ভব নয় তাফসিরে কুর্তুবিতে লেখা আছে সেই কূপের পাথর সরাতে দশজন লোকের দরকার হতো হজরত মোশা আলাহি সালাম তখন অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন কিন্তু তারপরেও তিনি আল্লাহ রব্বুল আলমিনের সাহায্যে অবলিলা অবলীলাক্রমে সেই কূপের মুখ থেকে ভারী পাথরটি সরিয়ে দিলেন কন্যা দুটি হজরত মুসা আলাইহি সালামের এরূপ শক্তি দেখে আশ্চর্যান্বিত হয়ে গেল অতঃপর তারা তাদের বকরিগুলোকে পানি পান করিয়ে দ্রুত তাদের বাড়িতে চলে গেল আর এদিকে হজরত মুসা আলাহি সালাম পুনরায় সেই গাছের ছায় বিশ্রাম করতে লাগলেন তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন ক্ষুধার কারণে তার পেট পিঠের সাথে লেগে গিয়েছিল এবং দীর্ঘ আর দিন পর্যন্ত গাছের পাতা ভক্ষণ করার কারণে তার শরীরের রং হলুদ হয়ে গিয়েছিল তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন হে আল্লাহ আমি আপনার অনুগ্রহের মুখাপেক্ষী হয়ে পড়েছি আপনি আমাকে সাহায্য করুন ওলামাই কেরামগন বলেন হজরত মুসা আলাহ সালাম আল্লাহ কাছে এই দোয়ার মাধ্যমে খাবারের প্রার্থনা করেছিলেন এবং আল্লাহ তার দোয়া কবুলও করলেন এদিকে হজরত সোয়েব আলাহ সালামের দুই কন্যা প্রতিদিনের চাইতে আজকে দ্রুত বাড়ি ফিরে আসলো। এটা দেখে হজরত সোয়েব আলাহ সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন আজকে তোমরা এত তাড়াতাড়ি কিভাবে বাড়িতে ফিরে আসলে তখন তার বড় কন্যা উত্তর দিল আব্বা যান আজকে এক বিদেশি সক্ষম ও শক্তিশালী নির্ভরযোগ্য যুবক পানির কূপের অদূরে একটি ছায়াদার বিক্ষের নিচে বিশ্রাম করছিল সেই যুবক একাই নলকূপের পাথর সরিয়ে আজ আমাদের পশুগুলোকে বিশুদ্ধ টাটকা পানি পান করিয়ে দিয়েছে আজকে আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি তাই আমরা দ্রুত বাড়ি ফিরে আসতে পেরেছি তখন সোয়াইব আলাহি সালাম বললেন কে এমন বিদেশি যুবক যে তোমাদের সাথে এরূপ মহানুভবতার পরিচয় দিল আচ্ছা তোমাদের যে কেউ একজন গিয়ে দেখে আসো সেই যুবক এখনো সেখানে আছে নাকি চলে গেছে যদি এখনো সে বসে থাকে তবে তাকে ডেকে বাড়িতে নিয়ে আসো। তার এই পরিশ্রমের কারণে তাকে একটা প্রতিদান অবশ্যই দিতে হবে পিতার আদেশ অনুসারে হজরত সোয়াইব আলাইহি সালামের বড় সফুরা তখন হজরত মুসা আলাহি সালামের সন্ধানে বেরিয়ে পড়লেন তিনি সেখানে গিয়ে দেখলেন হজরত মুসা আলাহি সালাম তখনও সেই গাছের নিচে বিশ্রাম করতেছেন তখন সফুরা সলজ্জ বদনে তার সামনে দাঁড়িয়ে বললেন জনাব আমার পিতা আপনাকে আমার সাথে আমাদের বাড়িতে যেতে বলেছেন হজরত সালাম সফুরার কথা শুনে কোনো বাক্য ব্যয় না করে তখনই রওনার জন্য প্রস্তুত হলেন প্রথমে নবী কন্যা সফুরা হজরত মুসা আল্লাহি সালামের সামনে চলতে লাগলেন হজরত মুসা আলাহি সালাম তখন তাকে বললেন এ মহিউষী নারী আপনি আমার পিছনে চলুন আমি আপনার সম্মুখে চলি কেননা আমার চোখে আপনার পায়ের সৌন্দর্য পরিলক্ষিত হচ্ছে আমি চাই না কোনো বেগানা নারীর সৌন্দর্য দর্শন করতে হজরত সালামের এই কথা শুনে সফুরা বললেন, জনাব আপনি তো আমাদের বাড়ির পথ চিনবেন না এই কারণেই আমি আপনার সামনে হাঁটতেছি হজরত মুসা আল্লাহি সালাম বললেন আমি আপনার সামনে হাঁটতে থাকি যদি আমি পথ ভুল করে অন্য পথে চলে যাই তখন আপনি পিছন থেকে আমাকে সঠিক পথ বলে দেবেন অতপর সফরা পিছনে এবং হজরত মুসা আলাহ সালাম তার সামনে চলতে লাগলেন বাকি রইল না এই যুবক অত্যন্ত চরিত্রবান এবং সম্ভ্রান্ত বংশীয় একজন যুবক অতপর এভাবে পথ চলতে চলতে হজরত মুষা আলহি সালাম এবং সফুরা বাড়িতে এসে পৌঁছালেন হজরত সোয়েব আলাহ সালামের বাড়িতে পৌঁছে মুসা আলাহ সালাম তাকে সালাম দিলেন হজরত সালামের উত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন বাবা আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন তখন হজরত সালাম সবিস্তারে সমস্ত ঘটনা খুলে বললেন তার বিবরণ শুনে হজরত সোয়েব আলাহি সালাম বললেন তোমার উপর আল্লাহর রহমত আছে তুমি নিশ্চিন্ত থাকো তুমি নিরাপদ স্থানে এসে পৌঁছেছ অত্যাচারী কম এখন তোমার কোনো অনিষ্ট করতে পারবে না অতপর হজরত সোয়েব সালাম হজরত মুসা সালামকে খাবার গ্রহণের জন্য অনুরোধ করলেন হজরত মুষা আল্লাহি সালাম বললেন জনাব আমি কোনো খাবার করতে না। হজরত শোয়েব আলাহি সালাম তখন বললেন আমি আপনাকে পারিশ্রমিকের বিনিময়ে খাবার খাওয়ানোর জন্য অনুরোধ করছি না বরং এটা আমার এবং আমার পূর্বপুরুষদের একটি অভ্যাস আমরা আগন্তুক মুসাফির ব্যক্তিদেরকে মেহমানদারি করিয়ে থাকি তখন হজরত মুষা আল্লাহি সালাম খাবার খেতে এবং তাদের ঘরে বিশ্রাম নিতে রাজি হয়ে গেলেন এদিকে হজরত সোয়েব আলহি সালাম তার কন্যাদের সাথে হজরত মুষা আল্লাহি সালামের সম্পর্কে আলাপ আলোচনা করছিলেন তখন হজরত সোয়েব আলাহি সালামের বড় কন্যা সফুরা বললেন আব্বাজান আগন্তুক যুবককে আমাদের পশু চড়াবার চাকরিতে নিযুক্ত করলে খুব ভালো হতো কেননা লোকটি খুবই শক্তিশালী পরিশ্রমী এবং নির্ভরযোগ্য সুতরাং আমাদের জন্য সে একজন উত্তম ও সুদক্ষ কর্মচারী রূপে গণ্য হবে কন্যার কথা শুনে হজরত সোয়াইব সালাম বললেন কূপের পানি তুলে তোমাদের পশুগুলোকে পানি পান করার ব্যাপারে তোমরা তার শক্তি ও পরিশ্রমের পরিচয় পেয়েছ কিন্তু সে চরিত্রবান এবং বিশ্বস্ত লোক তার প্রমাণ কি সফুরা তখন বললেন আব্বাজান আমার কাছে তারও প্রমাণ আছে তাকে আমাদের বাড়িতে নিয়ে আসার সময় আমি তার প্রমাণ পেয়েছি এই কথা বলে তিনি পথে ঘটে যাওয়া ঘটনা সবিস্তারে বর্ণনা করলেন হজরত সোয়াইব আলাহি সালাম কন্যার কাছে সকল ঘটনা শুনে বললেন আচ্ছা তোমার প্রস্তাব তাহলে আমি চিন্তা করে দেখছি হজরত মুসা আলাহি সালাম শোয়াইব আলাহি সালামের বাড়িতে কিছুদিন অবস্থান করতে লাগলেন এর মধ্যে হযরত সোয়াইব আলাহি সালাম তার চেহারায় স্বর্গীয় জ্যুতি দেখতে পেলেন এবং তিনি সেই স্বর্গীয় জ্যুতি দেখে বুঝতে পারলেন অবশ্যই এই যুবক কালক্রমে কোনো একদিন আল্লাহর নবী হিসাবে বিবেচিত হবেন অতপর তিনি একদিন হজরত মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন হে মুসা আমি তোমার নিকট আমার জ্যেষ্ঠ কন্যা সুফুরাকে বিবাহ দিতে চাই হজরত মুসা আলাইহিস সালাম এই প্রস্তাবে সম্মতি জানালেন কিন্তু বিবাহের মোহরানা আদায় করার মতো কোনো সম্পদ তার কাছে ছিল না হযরত শোয়েব আলাইহিস সালাম তখন বললেন তুমি এক কাজ করো তুমি একাধারে আট বছর আমার বাড়িতে চাকরি করো যদি তুমি দশ বছর চাকরি করতে চাও সেটা তোমার ব্যাপার অবশ্য আমি তোমাকে এজন্য কোনো বাধ্যবাধকতা করব না ইচ্ছে হলে তুমি আট বছরও কাজ করতে পারো আর ইচ্ছে হলে তুমি দশ বছরও কাজ করতে পারো এই ব্যাপারে তোমার পূর্ণ স্বাধীনতা রয়েছে তবে আমি আশা করি আমার নিকট হতে তুমি অত্যন্ত প্রাপ্ত হবে। এবং সেই সদাচরণ প্রাপ্ত হয়ে তুমি খুশি হবে ওয়াদা ভঙ্গ করা কোনো ইমানদারের কাজ নয় এবং আমাদেরকে তুমি ওয়াদা পালনকারী হিসেবেই দেখতে পাবে হজরত মুসা আলাহ ইসালাম শোয়েব আলাহ ইসালামের এরূপ প্রস্তাব শুনে বললেন জনাব আমি আপনার বাড়ি আট বছর বা দশ বছর কাজ করি না কেন এরপরে আপনি আমাকে কোনো বাধ্যবাধকতা করতে পারবেন না অতঃপর তিনি হজরত সোয়েব আলাহি সালামের প্রস্তাবে রাজি হয়ে গেলেন হযরত মুসা আলাহি সালাম যখন এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন তখন হযরত সোয়াইব আলাহি সালাম শুভ কাজে অযথা বিলম্ব না করে তার বড় কন্যা সফুরাকে হজরত মুসা আলাহি সালামের সাথে বিবাহ দিয়ে দিলেন বিবাহের কিছুদিন পরে হজরত শোয়েব আলাহি সালাম হজরত মুসা আলাহি সালামকে একখানা লাঠি প্রদান করবেন বলে স্থির করেছিলেন এই লাঠি হজরত জিব্রাইল আলাহি সালাম দেহেস্ত থেকে এনে আদি পিতা হজরত আদম আলাহি সালামকে প্রদান করেছিলেন হজরত আদম আলাহি সালাম এই খানা মেসওয়াক হিসেবেও ব্যবহার করেছিলেন অতঃপর এই লাঠিখানা কালক্রমে হজরত শোয়েব আলাহি সালামের কাছে এসে পৌঁছেছিল এই লাঠির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল কোন নবী বা সম্ভাব্য নী ব্যতীত এই খানা কেউ উত্তোলন করতে সক্ষম হতো না একদা স্থাপন করে হজরত মুসা সালামকে বললেন হে মুসা এই খানা শুধু আল্লাহর নবীদের জন্য উপযুক্ত আর আমি নবীদের ওয়ারিশি সূত্রেই এই লাঠি খানা লাভ করেছি তুমি যদি লাঠি খানা জমি থেকে উত্তোলন করতে পারো তবে এই খানা তোমার হয়ে যাবে হজরত মুসা আল্হি সালাম হজরত সোয়েব আলাহি সালামের প্রস্তাবে অত্যন্ত খুশি হলেন এবং তিনি লাঠিখানার কাছে গিয়ে অবলীলাক্রমে আনন্দ চিত্তে কোন রকম কষ্ট ছাড়াই লাঠিখানা উঠিয়ে নিলেন হজরত সোয়েব সালাম, হজরত মুসা আলাহি সালামের এরূপ অলৌকিক ক্ষমতা দেখে অত্যন্ত বিস্মিত হলেন এবং তার আর কোনো সন্দেহ রইল না যে এই যুবক কালক্রমে একদিন নবী হবেন তখন হজরত সোয়েব আলাহি সালাম অত্যন্ত আনন্দিত কণ্ঠে বললেন হে মূষা বোঝা গেল আল্লাহ দান আলমিন আজ থেকে তুমি প্রত্যেক দিন মেষ চড়াতে যাওয়ার সময় এই লাঠি খানা সঙ্গে নিয়ে যাবে এবং অমুক পাহাড়ের প্রান্তে মেষ চড়াতে যাবে না কেননা সেই পাহাড়ের পদদেশে অনেক বড় বড় অজগর সাপ থাকে সেখানে মেষ চড়াতে গেলে সেই অজগরগুলো আক্রমণ করে মেষগুলোকে ধ্বংস করে ফেলবে আর যদি তুমি এই লাঠি খানা সঙ্গে রাখো তাহলে আল্লাহর রহমাতে এরূপ বিপদ আপদ থেকে তুমি মুক্ত থাকতে পারবে তবে তারপরও আমি বলি ওই পাহাড়ের প্রান্তে মেষ চড়াতে না যাওয়াই উত্তম হবে অতপর একদিন সকালে হজরত মুসা আলাহি সালাম তার মেষ পাল নিয়ে মাঠের দিকে রওনা করলেন কিন্তু আজ কেন যেন হজরত মুসা আলাহি সালামের মেষগুলো সেই দিকেই রওনা করল যে পাহাড়ের প্রান্তে যেতে হজরত সোয়াইব আলাহি সালাম নিষেধ করেছিলেন হজরত মুসা আলাহি সালাম অনেক চেষ্টা করেও তার মেষগুলোকে সেই দিক থেকে ফেরাতে পারলেন না তিনি বারবার মেষগুলোকে তাড়িয়ে অন্যদিকে নিয়ে যেতে চাইলেন কিন্তু মেষগুলো যেন জেদ ধরেছে তারা অন্য প্রান্তরে নয় বরং সেই নিষিদ্ধ নিষিদ্ধ প্রান্তরে যাবে। শেষ পর্যন্ত ফিরিয়ে রাখতে পারলেন না। সেই পাহাড়ের পদদেশে গিয়ে ঘাস খেতে আর অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে হজরত মুষা আলাহি সালাম খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন তাই তিনি বিশ্রাম করার জন্য অনতি দূরে একটি বৃক্ষের ছায় চলে গেলেন তখন তিনি তার হাতে লাঠি পাশে রেখে বললেন হে লাঠি আমি নিদ্রা যাচ্ছি তুমি লক্ষ্য রেখো কোন সাপ এবং অজগর এসে আমাদের মেষগুলোর উপর আক্রমণ করতে না পারে এই কথা বলে হজরত মুসা আলাহি সালাম নিদ্রামগ্ন হলেন হজরত মুসা আলাহি সালাম নিদ্রামগ্ন হওয়ার একটু পরেই সেই পাহাড়ের পদদেশ থেকে একটি বিরাট অজগর সাপ বের হলো এবং সেই সাপটি মুসা আলাহি ইসালামের মেষপালের দিকে দিয়ে যেতে লাগলো তখন হজরতালামের লাঠিখানা সেই অজগর সাপের বিরাট একটি অজগর সাপের রূপ ধারণ করল এবং ছাগল পালের দিকে ধাবমান সেই আক্রমণ করে। সেখানেই মেরে ফেললো। মৃত অজগর সাপটি যথাস্থানেই পড়ে রইল হযরত মুসা আলাহি সালাম ঘুর থেকে জেগে দেখলেন একটি সাপ মৃত অবস্থায় পড়ে আছে এটা দেখে তিনি ঘটনা বুঝতে পারলেন এটা অবশ্যই এই লাঠির কাজ সন্ধ্যাবেলা হজরত সালাম আল্হালাম মেষপাল নিয়ে গিয়ে প্রত্যাবর্তন করলেন অতঃপর হযরত সোয়াইব আলাহি সালামের সাথে সাক্ষাৎ করে তিনি বললেন আব্বা যান আপনি যা বলেছেন তাই সঠিক যে জায়গাতে মেষ চড়াতে নিষেধ করেছিলেন আজ মেষগুলো জেদ ধরে সেদিকে ছুটে গেল কোনোভাবেই আমি তাদেরকে ফিরিয়ে রাখতে পারিনি মেষগুলোর পিছনে আমি দৌড়িয়ে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলাম অতঃপর আমি একটি গাছের নিচে বিশ্রাম নিতে গেলাম এবং আমার চোখে নিদ্রা চলে আসলো। তখন আমি আমার লাঠিকে মেষগুলো পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে নিদ্রামগ্ন হয়ে পড়লাম কিছুক্ষণ পরে নিদ্রা থেকে উঠে দেখলাম একটি মৃত সাপ পরে রয়েছে ঘটনা শুনে হযরত সোয়াইব আলাহি সালাম খুশি হয়ে বললেন দেখেছ বাবা আমি যা বলেছিলাম তাই ঠিক হল যদি তোমার সঙ্গে এই লাঠি না থাকত তাহলে না জানি এই সাপটি কতগুলো মেষের প্রাণনাশ করত হজরত মুসা আলাহি সালাম এভাবে হজরত সোয়াইব আলাহি সালামের বাড়িতে মেষ চড়িয়ে অনেক বছর কাটিয়ে দিলেন যখন চার বছর অতিবাহিত হয়ে গেল পঞ্চম বছরে হজরত সোয়াইব আলাহি সালাম একদিন মুসা সালামকে ডেকে বললেন হে মুসা এই বছর আমার মেষগুলো যতগুলি নরছানা জন্ম দেবে তার সবগুলো আমি তোমাকে দান করব আল্লাহ পাকের কি অপূর্ব মহিমা সেই বছর হজরত সোয়াইব আলাহ সালামের সবগুলো মেষ নরছানা প্রসব করল এর পরের বছর হজরত সোয়াইব আলাহ সালাম এইরূপ ওয়াদা করলেন এই বছর আমার মেষগুলি যতগুলো মাগি ছানা প্রসব করবে তার সবগুলোই আমি তোমাকে দিয়ে দেব আল্লাহ রব্বুল আলমিনের অপূর্ব মহিমায় এই বছরেও হজরত সোয়েব আলাহি সালামের সকল মেষগুলো ছানা প্রসব করল তখন সালাম মনে সব ছানাগুলো, হজরত মুসা আলাহি সালামকে দান করলেন এরপরের বছর হজরত সোয়েব আলাহি সালাম ভাবলেন এই বছর তার বকরিগুলো যতগুলি কালো বর্ণের বাচ্চা প্রসব করবে সবগুলো তিনি মুসা আলাহি সালামকে দান করে দেবেন আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মহিমায় সেই বছর তার বকরিগুলো কালো বর্ণ ছাড়া অন্য কোন বর্ণের বাচ্চা প্রসব করল না সুতরাং এই বছর হজরত সোয়াইব আলাহি সালাম তিনি তার সবগুলি বকরীর বাচ্চা হজরত মুসা আলাহিমকে দান করে দিলেন এভাবে পরবর্তী বছরে হজরত সোয়াইব আলাহি সালাম বললেন এই বছর সাদা বর্ণের যতগুলি বাচ্চা আমার বকরিগুলো প্রসব করবে আমি সবগুলো মুসাকে দান করে দেব আল্লাহর মহিমায় সেই বছর প্রত্যেকটি বকরি সাদা বর্ণের বাচ্চা প্রসব করল হজরত সোয়াইব আলাহি সালাম তখন সেই বাচ্চাগুলোকে হজরত মুসা আলাহি সালামকে দান করে দিলেন এর ফলে হজরত মুসা আলাহি সালামের বকরির সংখ্যা হজরত সোয়াইব আলাহি সালামের বকরির দ্বিগুণ হয়ে গেল হজরত মুসা আলাহি সালাম আট বছর হজরত সোয়াইব আলাহি সালামের অধীনে চাকরি করার পরে তিনি স্বেচ্ছায় আরও দুই বছর মেয়াদ পূর্ণ করলেন অতপর হজরত সোয়াইব আলাহি সালাম তাকে বললেন হে মুসা তোমার স্ত্রী পরিবার এবং ধন সম্পদ নিয়ে যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারো আর যদি তুমি চাও তাহলে আমার এখানে থেকে যেতে পারো এতে আমার কিছু বলার বা আপত্তি করার নেই অতঃপর হজরত মুসা আলাহি সালাম তার স্ত্রী পুত্র পরিবার পরিজন এবং ধন সম্পদ নিয়ে স্বদেশের পানে যাত্রা করার ইচ্ছা করলেন প্রিয় দর্শক এটাই ছিল হজরত মুসা আলাহি সালামের আশ্চর্যজনক বিবাহের ঘটনা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনাটি থেকে পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন